দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমারও পাশরিয়া, দেখো আসিয়া আমি কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমারও পাশরিয়া, দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনলয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়, ও দুপুরের সময়। আমি জল ভরিয়ার ছল করিয়ার দেখবো নয়ন ভরিয়া, আমি জল ভরিয়ার, আমি জল ভরিয়ার ছল করিয়ার দেখবো নয়ন ভরিয়া, দেখো আসিয়া। আমি মিছের মতো যদি পাই তোমার লাগর বলতাম খবর, আমি প্রেম ভাসিয়ার ছল করিয়ার যদি মরিয়া, দেখো আসিয়া। আমি কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমারও পাশরিয়া, দেখো আসিয়া।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শালুক ফুলের নাচ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। আরে যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, সে তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। আমার জামাই ধান বায় হরিণ টানার মাঠে, ও হরিণ টানার মাঠে। সোনা দেহে ঘাম ঝরে, সোনার দেহে ঘাম ঝরে, দেখা পরাণ ফাটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শ্রাবণ ভাদর মাসে জামাই আদর করে, রোজ জামাই আদর করে। ইচ্ছে জামাই করলো আদর, ইচ্ছে জামাই করলো আদর, দেখা পরাণ ফুটিল। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।
বাহ, আর নাই।
আমাদের গান কেমন লাগলো বলবো? প্রিয় দর্শক, আমাদের গান কেমন লাগলো কমেন্টে জানাবেন।
আপনারা জানাবেন।